Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
বলছে স্বামী, তুমি যদি কৃষ্ণের সাথে দেখা করতে যাও সে দায়িত্ব আমার। আমি বৃন্দাবনে গোকুলে বৃন্দাবনে থেকে ভিক্ষা ভেঙে এনে আমি যা পাবো আমি কৃষ্ণের জন্য পাঠাবো। তুমি শুধু বলো তুমি যাবে কিনা, কারণ আমি তো তোমার সহধর্মিণী, দুঃখে সুখে আমি সর্বদাই তোমার পাশে আছি। স্বামী তুমি কি যাবে? বলছে হ্যাঁ, তুমি যদি কিছু ভিক্ষা করে এনে দিতে পারো আমি তাহলে যাব। তা আজকের মা পদ্মা ভিক্ষায় চলেছে গ্রামে।
ভিক্ষা ভিক্ষা। আমায় এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে, আমায়
এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে। আমার
আমায় এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে।
আমার এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে।
ওই নয় আমি কাঙাল গো তোমরা দয়াল, ওই নয়
ওগো আমি কাঙাল, ওগো তোমরা দয়াল,
ওই নয় আমি কাঙাল দয়াল রে। ওগো দয়াল রে, ওই নয় আমি কাঙাল, তোমরা দয়াল দাও না মোরে ভিখে। ওই না আমি কাঙাল, তোমরা দয়াল দাও না মোরে ভিখে। আমায় এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে।
ভিক্ষা দাও হে তরে। আমরা এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে।
ওই নয় আমি কাঙাল আমার বন্ধুর বাড়ি যাব, তোমরা আমায় সেবা দাও গো, না আমি কাঙাল, তোমরা দয়াল দাও মোরে ভিক্ষে, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও হে কৃষ্ণ সেবার তরে।
হরি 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 বল। মাগো, আজ পদ্মাবতী বৃন্দাবনের দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এনে যে যা দিয়েছে গো মা, সবার কাছ থেকে জোগাড় করে এনে স্বামীকে বলছে, স্বামী স্বামী, আমি তোমার জন্য দাঁড়ে দাঁড়িয়ে থেকে ভিক্ষা করে নিয়ে এসেছি, এই যা পেয়েছি তুমি তাই নিয়ে যাও স্বামী, তোমার বন্ধু সখার সঙ্গে দেখা করে এসো। ও মা, ভিক্ষা থেকে পেয়েছে জানো মা, কোনো বাড়িতে দিয়েছে মা পোকা লেগে যাওয়া কিছু খুদ, কোনো বাড়ি থেকে দিয়েছে মা কিছু চিড়ে, আর আর কোনো বাড়ি থেকে দিয়েছে মা কিছু নষ্ট হয়ে যাওয়া আখের গুড়। আর আখের গুড় যখন দিয়েছি, বলছে স্বামী, আমি এই আখের গুড় আর ওই যে ওই যে পোকা খুদগুলো আমি পেয়েছি, ওটা মাখিয়ে আমি নাড়ু তৈরি করে দিচ্ছি, তুমি গিয়ে কিন্তু বলো যে আমার সহধর্মিণী যেমন পেরেছে তোমার কাছে তেমন নিয়ে এসে দিয়েছি। বন্ধুর কাছে যে যাবে মা, তার তো ভালো কোনো বস্ত্র নেই, তা কি করবে? সে পদ্মাবতী কি করেছে, তার গায়ের রঙের কাপড় খুলে দিয়েছে, সেটি পরে একটা করে বেঁধেছে মা, ভালো করে বেঁধেছে নাড়ুগুলো, আর আর একটা খুঁড়ে বেঁধেছে শুকনো ছিঁড়েগুলো, সেই নিয়ে বন্ধুর কাছে চলেছে। অনেক দূরের পথ, সুদামা যেতে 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 আর যে হাঁটতে পারছে না, পায়ে যে কাঁটা ফুটে রোধে ঝরছে, আর বলছে কৃষ্ণ, আর কত দূর কৃষ্ণ।
কত দূর আর কত দূর চলিতে
হরে কৃষ্ণ,
পারি না, ওরে কৃষ্ণ দেখা দে।
কৃষ্ণ, আর যে আমি চলতে পারছি না কৃষ্ণ, আর কত দূরে গেলে তোর রাজত্বে আমি পৌঁছাতে পারবো কৃষ্ণ? আমি যে আর যেতে পারছি না, তুই একটু কৃপা কর কৃষ্ণ, করুণা কর, দয়া কর। এইভাবে মা ধীরে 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 যেতে যেতে চরণে মা রোদে ঝরে পড়ছে, কিন্তু তবুও হেঁটে চলেছে, কেননা সখার কাছে প্রাণনাথের কাছে যে গিয়ে পৌঁছাতে হবে। আর যেতে যেতে আর সকলকে জিজ্ঞাসা করে বলতে পারবে গো আমার কৃষ্ণ সখারের রাজত্বটা আর কত দূরে, তোমরা আমাকে কেউ একটিবারে বলে দিতে পারো? এইভাবে যেতে যেতে গো মা তার রাজত্বে পৌঁছে গেছে। আর পৌঁছে গিয়ে দেখছে দাঁড়িয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িদের কাছে গিয়ে বলছে, ও দাঁড়ি দাঁড়িয়ে আমাকে একটিবারে ভিতরে প্রবেশ করতে দাও না। কে কে তুমি? এত নোংরা বসন পরে এখানে এসেছো, কে তুমি? আমি তো এই রাজত্বে তোমাকে তো কোনোদিন দেখি না। কে কে তুমি? বলছে দাঁড়ি, আমি আমাদের কৃষ্ণের সাথে দেখা করতে এসেছি। কৃষ্ণ? কে কৃষ্ণ? একটিবার একটিবার দেখা করতে দাও দাঁড়ি, কৃপা করো দাঁড়ি, করুণা করে একটিবার আমাকে ভিতরে প্রবেশ করতে দাও না। না না না, জানলাম না শুনলাম না, আমি ভিতরে কে না কি এসে বললো ভিতরে প্রবেশ করতে দিতে হবে। না না, যাও তুমি এখান থেকে চলে যাও। সুদামা বাড়ির চরণটা গিয়ে ধরেছে দাঁড়িয়ে, ওই কৃষ্ণ আমার বন্ধু দাঁড়িয়ে, আমি ওই কৃষ্ণের সাথে দেখা করতে চাই দাঁড়িয়ে।
ওরে কৃষ্ণ রে, একবার দেখে যা কৃষ্ণ রে।
যেমনি মা দাঁড়িয়ে পা ধরে দাঁড়িয়ে পা ধরে বলছি, জারি জোর করে পা ঠিকরে বলছে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও বলে মা প্রচন্ড বেত্তাঘাত করছে। আর যখন সুদামাকে বেত্তাঘাত করছে জারিরা, ওদিকে মা কৃষ্ণের গায়েতে রুধে ঝরছে। তখন তখন রুক্মিণী বলছে কৃষ্ণকে, স্বামী স্বামী, তোমার গায়ে এমন আঘাতে কে করলো যে তোমার গায়ে তোমার গায়ে এত রক্ত ঝরছে? তখন তখন কৃষ্ণ বলছে, জানো রুক্মিণী, জানো নানি, দ্বারে যে এসে গেছে আমার বড় পরম সখী এসে গেছে, তাকে যে প্রহর করছে সেই প্রহরের দাগ আমার শরীরে অঙ্গে রোদে সরে পড়ছে।
প্রেম জলে ডাকলে নাকি তোমার কৃপা হয়, প্রেম জলে ডাকলে নাকি তোমার কৃপা হয়, প্রেম জলে ডাকলে নাকি।
তখন কৃষ্ণ
আমি সকল আশা ছাড়িনু ওরে কৃষ্ণ রে,
ও কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ,
ও রে কৃষ্ণ রে, সকল আশা ছাড়িনু এবে তোমার শরণ লইনু। প্রেম জলে ডাকলে না কে, প্রেম জলে ডাকলে না কে, প্রেম জলে ডাকলে না কে।
কৃষ্ণ কৃষ্ণ, একটি বার তুই এসে দেখে যা কৃষ্ণ, তোর প্রহরীরা যে তোর কাছে যেতে দিচ্ছে না আমাকে, আমাকে যে প্রত্যাঘাত করছে। তুই একটিবার, তুই একটিবার এসে আমাকে বাঁচা কৃষ্ণ। ওদিকে মা সুদামার ডাক কৃষ্ণ শুনতে পেয়ে সুদামা বলে ছুটতে ছুটতে আসছে। সুদামা
সুদামা সুদামা ওরে সুদামা,
সুদামা সুদামা সুদামা, এই অবস্থা তোর কে করলো সুদামা? তুই এমন ভাবে মাটিতে পড়ে আছিস কেন সুদামা? ওঠ সুদামা, ওঠ। কৃষ্ণ, আর কৃষ্ণ যখন তাড়াতাড়ি করে সুদামাকে ধরতে যাচ্ছে, বলছে না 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 কৃষ্ণ, তুই আমাকে ছুস না, তুই যে কত গায়ে দামি দামি অলঙ্কার পরে আছিস, আর আবার আমার দিকে চেয়ে দেখ, আমি যে নিঃস্ব, আজ নিঃস্ব, আমার গায়ে অনেক ময়লা আবর্জনা, তাই যে দাঁড়িয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছিল কৃষ্ণ। বলছে ওরা তো জানে না তাই তোকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু কিন্তু আমি তো জানি, আমি তো জানি সুদামা, তুই যে আমার প্রাণের সখা, তুই এসেছিস, এসেছিস বধূ, এসেছিস, চল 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 একবার চল। এই বলি সুদামাকে বাবু জড়িয়ে ধরে কোলের মধ্যে তুলে নিয়ে, কোলে করে তুলে নিয়ে গো মা তার রাজত্বে নিয়ে গেছে। আর রাজত্বে নিয়ে গিয়ে কৃষ্ণ যে রাজ সিংহাসনে বসে থাকে, সেই সিংহাসনে বসিয়েছে গো মা সুদামাকে। বসিয়ে বলছে, রুক্মিণী, রুক্মিণী, এনো নিয়ে এসো আমার সুদামার আজকের আমি চরণ যুগল ধ্বংস করে দেবো। না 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 কৃষ্ণ, তা হয় না।
রানীরা সবাই মিলে ভালো পাত্রে সোনার পাত্র নিয়ে এসে সুদামার চগল যুগল ধৌত করে দিচ্ছে গো মা। আর যখন চরণ যুগল ধৌত করছে, সুদামার অয়নে বাড়ি অস্ত্র ঝরে ঝরে পড়ছে। সুদামা, তুই আমার শুধু বন্ধু নয়, তুই যে আমার প্রাণের সখা, তুই যে আমার জীবনে, তুই যে আমার মরণ। তুই এতদিন পরে তোর এই কৃষ্ণের কথা মনে হলো সুদামা। যখন চরণ যুগল ধৌত করেছে মা, কৃষ্ণ তখন সেই জল নিয়ে জিভে স্পর্শ করছে। তখন রানীরা বলছে, শুধু তুমি একাই অমৃত পান করবে, আমাদের একটু দেবে না স্বামী? তাই তাই আজ সেই জল তারা জিভে স্পর্শ করলো গো মা। আর যখন সোনার সেই পালঙ্ক থেকে নিয়ে গিয়ে অত দূর হেঁটে এসেছি, কষ্ট তো হয়েছে, আর দেখছি পায়ে কাঁটা, রোদে ঝরে ঝরে পড়ছে। আর যখন রোদে ঝরে পড়ছি, কোলে করে আলিঙ্গন করে নিয়ে গো মা, যে সোনার পালঙ্কে কৃষ্ণ শয়ন করে, সেই সোনার পালঙ্কে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে বলছে, সুদামা, তুই যে এতদিনে পরে আমার কাছে এলি, তা তুই আমার জন্য কিছু নিয়ে আসিসনি? তুই কি আমার জন্য কিছু নিয়ে আসিসনি? বলছে কৃষ্ণ, ওমা পদ্মা তো পাঠিয়েছি, কিন্তু এখানে এসে দেখছি যা এলাহি ব্যাপার, কি করে সেগুলোকে বের করে দেবে, কারণ সেগুলো তো নষ্ট হয়ে যাওয়া, দাঁড়ে থেকে গুড়িয়ে এনেছে মানে সেগুলো তো নষ্ট হয়ে যাওয়া। বলছে না না কৃষ্ণ, আমি তোর জন্য কিচ্ছু আনিনি কৃষ্ণ। কিন্তু সে তো অন্তর্যামী, সেই সোনার পালঙ্কে শুইয়ে দিয়ে ভালো করে তার চরণ সেবা করছে। আর অনেক বহুদূর হাঁটাচলা করেছে তো মা, সুদামা একেবারেই নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়েছে। আর ঘুমিয়ে যখন পড়েছি, কৃষ্ণ দেখছি মা সুদামার পায়ের তলায় কাঁটা ফুটে ফুটে আছে। তা কি করছি, আস্তে আস্তে তুলছি যাতে মানে সখার কোনো আঘাত না হয়।
সব কাঁটাগুলো মা এক এক করে বের করে দিচ্ছে, কিন্তু একটা কাঁটা মা এমনভাবে গিঁথেছে যে সেটাকে আলগাভাবে বের করা যাচ্ছে না। হাত দিয়ে তো চেষ্টা করছে কিন্তু পারছে না। তাই কি করেছে জানো মা, আস্তে করে দাঁত দিয়ে জোর করে টেনেছে। আর যেই না জোর করে টেনেছে অমনি সুদামা আবার জেগে উঠেছে। আর জেগে ওঠাতে তখন কৃষ্ণ কি বলছে, আর যখন সেই সুদামা মা আঁচলে তো সবকিছু নিয়ে এসেছিল সেগুলো আস্তে আস্তে আলগা হয়ে গেছে, আর উঠে পড়াতে সেগুলো আঁচল থেকে বেরিয়ে মাটিতে পড়ে গেছে। আর যেই না মাটিতে পড়েছে তখন কৃষ্ণ বলছে, সুদামা আজও আবার তুই আমার কাছে মিছে কথা বললি সুদামা? তুই যে নাড়ুর জন্য তোর সাথে আমার বিবাদ হয়েছিল সেই নাড়ু তুই আমার জন্য এনেছিস, তবু তুই আমাকে দিসনি সুদামা, কেন সুদামা? আর এই যে চিড়ে, এই চিড়েগুলো তো এনেছিস, এনেছিস তো, তাহলে আমাকে দিসনি কেন? বলছে কৃষ্ণ আমি কেমন ভাবে দেব, তোর মুখে কত নিত্য নতুন খাবার রুটি, আমি এই শুকনো চিড়ে কেমন ভাবে দেবো? আর সেই চিড়েগুলো খুলে দেখে মা, চিড়েগুলো ভিজে গিয়েছে। বলছে ও সুদামা, আমি শুকনো চিড়ে খেতে পারবো না বলে তুই চিড়েগুলো ভিজিয়ে এনেছিস, সেই জন্য মা আমাদের এদের এই যে মহোৎসব হয়, ভক্তের কাছে অন্য কিছু চাইনি। সুদামা ওই যে এনেছিল না মা, শুকনো চিড়ে চোখের জলে ভিজে গিয়েছে। আর এই মহোৎসবের সময় দেখবে মা আমাদের এই চিড়ে ভোগই করা হয়, হয়তো এটাই আমাদের মহাপ্রসাদ। তা মা গো, এই যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল আমি তোর কাছে কিছু চাইবো না, আর তুই যতদিন চাইবি ততদিন কিছু দেব না। কৃষ্ণ মনে মনে করছে কখন আমার কাছে চাইবে, আর সুদামা মনে মনে করছে আমি তোর কাছে প্রাণ থাকতেও কিছু চাইবো না। এখনো মা দুজনে সেই কেনটা রয়ে গেল। তাহলে যখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল তো বিগত, তাহলে মা আজ যখন চলে যাওয়ার সময় হয়েছে, দুপা যায় আবার পিছন দিকে তাকায়, দুপা যায় আবার পিছন দিকে তাকায়। তখন কৃষ্ণ বলছে কিছু বলবি সুদামা? না না। আবার দুপা যায় আবার পিছন দিকে তাকায়। তার মানে কৃষ্ণ যদি আমাকে কিছু দেয় ঠিক আছে, কিন্তু ও ভাবছে সুদামা মনে হয় এবার কিছু চাইবে, কিন্তু ও চাইবে না। তাহলে দুপা যায় আবার পিছনে তাকায়, দুপা যায় আবার পিছনে তাকায়। তখন কৃষ্ণ মনে মনে ভাবলো, সুদামা সত্যিই তুমি ভক্ত, আর এইরকম ভক্ত হলে তবেই আমি সেই ভক্তের কাছে বাধা পড়ে থাকি। তাই সুদামা ধীরে ধীরে চলে গেল গো মা। আর এদিকে যে পদ্মাবতী আছে, তখন তখনই কি করলো জানো মা, আজ কৃষ্ণ আমার সুদামা পৌঁছানোর আগে বিশ্বকর্মাকে বলে বিরাট একটা রাজ ঐশ্বর্য তৈরি করে দিল। আর মা লক্ষ্মীকে সঙ্গে নিয়ে সোনা দায়না গয়না যা কিছু লাগে আর কি, পুরো ভরপুর করে দিল সংসার। আর এদিকে সুদামা যেতে যেতে মনে মনে ভাবছে, আমার স্ত্রী পদ্মাবতী তো কত কিছু বলে দিল, তোমার বন্ধুর কাছ থেকে এগুলো চেয়ে আনবে মা, কিন্তু আমার তো বন্ধুর কাছে থেকে কিছু চাওয়া হলো না। আমি গিয়ে পদ্মাবতীকে কি বলবো, কি উত্তর দেব আমি যে আমি কৃষ্ণের কাছে কিছু চাইতে পারিনি? মাগো, এই ভেবে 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 যখন চলেছে, যখন গিয়ে দেখছি তার ঘর খুঁজে পাচ্ছে না, পাবে কি করে? তখন ছিল কুঁড়ে ঘর, তাল পাতা দিয়ে ছাউনি করা, আর এখন তো বিরাট অট্টালিকা তৈরি হয়ে গেছে গো মা। তা দেখছি বাবা কোন রাজা প্রজারা এসে সমস্ত ঘরবাদি ভেঙে দিয়ে এত রাজ অট্টালিকা তৈরি করে ফেলেছে। তখন মা পদ্মাবতী অপর থালা থেকে বলছে, স্বামী স্বামী আমি এইখানে। পদ্মাবতী যে সোনার অলংকার পরে আছে গো মা, চিনতে পারছে না। তখনও তো সম্বল একটা কাপড়ও ছিল না, আর যে সোনার মণিমাণিক্য হিরে মুক্ত জহর সমস্ত কিছু পরে দাঁড়িয়ে আছি। বলছে সুদামা, বলছে হ্যাঁ। আজকে সুদামা গিয়ে বলছে, পদ্মা এ কি করে হলো, এত কিছু কি করে হলো? বলছে স্বামী তুমি সেখানে গিয়ে এত কষ্ট করে তুমি তার দর্শন করে এলে, আর আমি তোমার চরণ সাধন করেছি বলে, তোমার মতো স্বামীর চরণ পদসেবা করেছি বলে আজ আমি ঘরে বসেই তার দর্শনে পেয়ে গেছি। তখন পদ্মাবতী বলছি, তাহলে তুমিও একা দেখেছো, আমিও একা দেখেছি, আজ দুজনে একত্রে যুগল মিলন দেখব। তাই কি বলছে, শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে দাঁড়াইল যুগল কিশোরী গো।
কিশোরী।
শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে দাঁড়াইল যুগল কিশোরী গো, যুগল কিশোরী। তাই গৌর হরি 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 বল। ললিতা বিশাখায়াদি ললিতা বিশাখায়াদি যত সহচরি গো, যত সহচরি, যত সহচরি গো, যত সহচরি।
আজ ললিতা বিশাখায়াদি
সবাই মিলে দুটি বাহু তুলে মা যুগলে মিলন হচ্ছে, উলুধ্বনি শঙ্খধ্বনি।
যত সহচরি গো যত সহচরি,
পদ্মের পাতায় পাতায় মিচ্ছে করো তালি,
পদ্মের পাতায় পাতা দিচ্ছে করো তালে,
পদ্মের পাতায় পাতায় মিচ্ছে করো তালি।
পদ্মের পাতায় দানা দিচ্ছে করো তালে।
আজ প্রেমানন্দে সবাই মিলে বলুন গৌর হরি,
চাঁদ বদনে সবাই মিলে বলুন হরি হরি,
আজ প্রেমানন্দে সবাই মিলে বলুন গৌর হরি।
চাঁদ বদনে সবাই মিলে বলুন গৌর হরি,
প্রেমানন্দে বাহু তুলে
তুলে বলুন হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল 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 হরি বল।
উলুধ্বনি শঙ্খধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
সমবেত ভদ্র।